আল্লাহ কি জ্ঞান দিয়েছিলেন সেই সুলাইমান নবীকে, আল্লাহ কি জ্ঞান দিয়েছিলেন? পৃথিবীর সর্বপ্রথম যে মসজিদটা তৈরি করেছিলেন, যে মসজিদটার নাম হলো মসজিদে আকসা, যে মসজিদের দিকে মুখ করে নামাজ পড়তে হতো। ও তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন, সারা পৃথিবীতে বাবাজি আমার ভাইরা, এক নাম্বার হলো বাবাজি আমার ভাইরা, নাম্বার ওয়ান হলো, এক নাম্বার হলো মসজিদে হারাম, যেটা কাবা বাইতুল্লাহ চত্বরে। এই হারাম শরীফের চত্বরে যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে রাজি হয়ে গিয়ে তার নেকির খাতায় 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ দিয়ে দেবেন। দু নাম্বার, দ্বিতীয় নাম্বার হলো, দ্বিতীয় নাম্বার হলো মসজিদুন নববী, যে মসজিদটা আমার রাসূলুল্লাহ তৈরি করেছিলেন, যে মসজিদ বিশাল মসজিদ, সারা পৃথিবীর মানুষ জামাতের সঙ্গে নামাজ পড়ে ওই মসজিদে গিয়ে, ওই মসজিদে নামাজ পড়ে। ওই মসজিদ এত বিশাল মসজিদ, যারা হাজী সাহেব দেখেছেন, গিয়েছেন, যারা দেখেছেন, আমাকে আল্লাহ নিয়ে গিয়েছিলেন, আমিও দেখে এসেছি, আমি জানতে পেরেছি, জেনেছি, ওই মসজিদে একসঙ্গে কম বেশি প্রায় 11.5 লক্ষ মানুষ জামাতের সঙ্গে নামাজ আদায় করতে পারি। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, ওই মসজিদে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে রাজি হয়ে গিয়ে তার নেকির খাতায় 50,000 রাকাত নামাজের সওয়াব আল্লাহ লিখে দেন। তিন নাম্বার, তৃতীয় নাম্বার হলো মসজিদ আকসা, যে মসজিদে আমার নবী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। আপনাদের জানা আছে, বিশ্বনবী কম বেশি প্রায় 17 মাস মসজিদে আকসার দিকে মুখ করে নামাজ পড়েছিলেন। সারা বিশ্বে প্রত্যেকটা মসজিদের একটাই বাবাজি কিবলা হয়, মসজিদে একটাই মেহরাব হয়। সারা বিশ্বের প্রত্যেকটা মসজিদে দেখবেন একটাই মেহরাব হয়, কিন্তু বাবাজি একটা মসজিদের দুইটা মেহরাব। যে মসজিদটার নাম হলো মসজিদে কিবলাতাইন, যাকে বলা হয়, আপনাদের জানা আছে। মক্কা শরীফে গেলে আপনারা দেখতে পাবেন, ওই মসজিদে আমার নবী একদিন দাঁড়িয়ে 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 নামাজ পড়ছেন। মুখ কোন দিকে? মসজিদে আকসার দিকে। মসজিদে আকসার দিকে মুখ করে আমার নবী নামাজ পড়ছেন। হঠাৎ করে দেখা যায় আমার নবীর একটু মনটা চাইল, অন্তরটা চাইল, আল্লাহ তুমি যদি কাবাকে কেবলা করে দিতে, আমার উম্মতদের জন্য যদি কাবাকে কেবলা বানিয়ে দিতে আমি রাসূলুল্লাহ বড় খুশি হয়ে যেতাম। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে মনের খবরটাও জানেন। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দা তোদের গর্দানের রগের থেকেও আমি আল্লাহ আরো কাছে আছি। ফাইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা তোরা যেদিকে তাকাস না কেন চারিদিকের মালিক হলাম আমি আল্লাহ। আমার আল্লাহ নবীর মনের খবরটা জানতে পারলেন, জানতে পেরে সঙ্গে সঙ্গে তার হাবিবকে জানিয়ে দিলেন, ওহী দ্বারা জানালেন। ওহী হলো দুই প্রকার, একটা হলো ওহিয়ে মাতলুব আর একটা হলো ওহিয়ে গায়ের মাতলুব। একটা জিবরাইলের মাধ্যমে আল্লাহ জানান, একটা জিবরাইলের কোনো প্রয়োজন হয় না। যখন যেটা আল্লাহ ইচ্ছা করে তার হাবিবকে সরাসরি আল্লাহ জানিয়ে দেয়। এজন্য ওহী আসলো বিভিন্ন রকম পদ্ধতিতে। কখনো কখনো ঘন্টার আওয়াজ হতো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারতেন ওহী আসছে। কখনো কখনো ঘন্টার আওয়াজ হতো, কখনো কখনো আমার নবীর মনের ভেতরে জানিয়ে দেওয়া হতো। এখানে আমার নবীর অন্তরে আল্লাহ জানিয়ে দিলেন, হাবিব বন্ধু ও আমার দোস্ত, মুখটা তুমি এখনই ঘুরিয়ে নাও, কারণ তোমার ইচ্ছা লেগেছে কাবা যদি কেবলা হয়ে যেত তুমি মনের দিক দিয়ে শান্তি পেতে। আমি আল্লাহ বলছি এখনই মুখটা ঘোরাও। দুরাকাত নামাজ মসজিদে আকসার দিকে হয়েছিল, আর দুরাকাত নামাজ নবী ঘুরিয়ে নিয়েছিলেন, মুখটা ঘুরিয়ে নিয়ে দুরাকাত নামাজ কাবা বাইতুল্লাহ দিকে দুরাকাত নামাজ আমার নবী পড়েছিলেন। নবীর ভক্ত যারা, নবীর যারা শিষ্য, নবীর যারা অনুচর, নবীর সহচর অনুচরেরা, রাসূলুল্লাহর প্রেমিকেরা, নবীর পাগলেরা, নবীর ভক্তরা, সাহাবায়ে কেরামেরা কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, নবী ছাড়া কিছু চিনি না, রাসূল ছাড়া কিছুই বুঝি না। আমার নবী যখন ঘুরেছেন কোনো কথা নয়, আমরাও ঘুরে পড়লাম। কেন ঘুরেছেন, কি কারণে ঘুরেছেন, কেন ঘুরেছেন, কোনো প্রশ্ন নয়। আমার নবী যেহেতু মুখ ঘুরিয়েছে, রাসূলুল্লাহকে ভালোবেসে আমরাও মুখ ঘুরিয়ে নিলাম। সাহাবারা মুখ ঘুরিয়েছিল, কিন্তু মনে রাখবেন ইহুদিরা কিন্তু মুখ ঘোরায় না। ওই সময় ইহুদিদের মনের মধ্যে একটা কোশ্চেন জেগে উঠেছিল, প্রশ্ন জেগে উঠেছিল, কেন মুখটা ফেরালো, কেন মুখটা ঘোরালো? এটা কি রাসূলুল্লাহ দল তৈরি করতে চায়নি? কে আমাকে ভালোবেসে মুখ ঘোরালো, কে ঘোরালো না, এটা কি দেখতে চাইলেন? দল তৈরি করার জন্য কি মুখ ঘোরালেন? ঠিক আছে, নামাজটা শেষ হোক, নামাজ শেষ হলে কোশ্চেন হবে।
রাসূলুল্লাহ নামাজের সমাপ্তি ঘটালেন। নামাজের যখন সমাপ্তি ঘটল, ইহুদিরা আমার নবীকে প্রশ্ন করবে, আমার নবী বেইজ্জতি হবে, আমার নবীর ইজ্জতের হানি হবে, এটা আমার আল্লাহ কখনো মেনে নিতে পারেন না। নামাজ পড়া অবস্থাতেই আমার আল্লাহ আবার ওহী দ্বারাই আমার নবীকে ফের জানিয়ে দিলেন, হাবিব শোনেন হাবিব, সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিমুল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। হাবিব, আয় আমার বন্ধু, হেই দোস্ত, আয় আমার বন্ধু, ওই সুফাহা মানুষগুলো, ওই জাহেল মানুষগুলো, ওই অজ্ঞ মানুষগুলো এখনই আপনাকে প্রশ্ন করবে, এখনই আপনাকে কোশ্চেন করবে, কেন আপনি মুখটা ফিরিয়েছেন? আপনি ওদেরকে সেই সময় উত্তর দেবেন, কুলিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব। আপনি বলবেন মাশরিক কার, মাগরিব কার, পূর্ব দিকের মালিক কে, পশ্চিম দিকের মালিক কে? তারা বলবে আল্লাহ। আপনি তাদেরকে বলবেন যে আল্লাহ পূর্ব পশ্চিম দিকের মালিক, সবের মালিক, সে আল্লাহর হুকুমই মুখটা ঘুরিয়েছি। কথা বুঝে যাচ্ছে বাবাজি? হ্যাঁ ভাইরা আমার, দোস্তরা আমার, বন্ধুরা আমার, সহজ আপনাদের জানা আছে, তবু মনে পড়লো তো একটু টাচ দিলাম। তো যেটা বোঝাতে চাইছিলাম আমি মূল কথা, এই মসজিদে আকসা যিনি তৈরি করেছিলেন তিনি হলেন হযরতে সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ বিরাট পাওয়ার দিয়েছিলেন। জি, সেই সুলাইমান নবী, সেই সুলাইমান নবী তিনি বিছানায় শুয়ে আছেন। আসেন মূল কথা এবার ফিরে আসছে, যেটা আমি আজকে বোঝাতে চাইছিলাম, যে প্রসঙ্গ আজকে তৈরি করেছিলাম, যে সাবজেক্ট আমি তৈরি করেছিলাম, যে টপিকের উপরে ওয়াজ করতে চেয়েছিলাম আজকে আমি, ওয়া আমিলুস সলিহাত, এই যে ছোট্ট টপিক, এর উপরে আজকে আমার বিষয়বস্তু রাখতে চেয়েছিলাম। আমি আবার সেই দিকে ফিরে আসছি। এত বড় পাওয়ারফুল নবী, তিনি সমস্ত প্রাণীর ভাষা যিনি বুঝতে পারতেন, হাওয়াতে যিনি উড়ে উড়ে যেতেন, পৃথিবীর সর্বপ্রথম যিনি জেনেদেরকে নিয়ে মসজিদ তৈরি করেছিলেন, তিনি ইন্তেকাল হয়ে যাবার পর, তিনার ওফাত হয়ে যাবার পর তিনি ওসিয়ত করেছিলেন, নবীদের লাশ পচবে না, গলবে না, কেউ খেতে পারবে না। সুতরাং আমি ইন্তেকাল হয়ে গেলেও আমার পিছনে লাঠি ঠেক দিয়ে দাঁড় করিয়ে দেবে, যাতে করে দূর থেকে জেনেরা দেখে বুঝতে পারে যে নবী সুলাইমান দাঁড়িয়ে আছে, ভয়ে যাতে করে কাজ করে।
মসজিদ আল্লাহ কমপ্লিট করিয়ে নিলেন। সুলাইমান নবী একদিন নয়, দিনের পর দিন দাঁড়িয়ে আছেন লাঠিতে ঠেক দিয়ে। শেষে আপনাদের জানা আছে, ওই লাঠিতে ওই পোকা লেগে গিয়েছে। লেগে যাবার পরে লাঠিটা হঠাৎ করে ভেঙে যায়। ভেঙে যখন যায়, সুলাইমান নবীর লাশ শরীর মোবারকটাও পড়ে যায়। পড়ে যাবার পরে জেনেরা বুঝতে পারলো, যা হুজুর তো বেঁচে নাই, হ্যাঁ, যদি আনতে পারতাম আগে তাহলে তার এত কষ্ট করতে হতো। কথা বুঝছে? চলেন, যেটা আমি বুঝাতে চাইছিলাম, এই এত বড় পাওয়ারফুল নবী, আমি খালি এটাই বুঝাতে চাইছি আল্লাহ কি ইজ্জত দিয়েছিলেন, কি পাওয়ার দিয়েছিলেন। সেই সুলাইমান নবী বিছানায় শুয়ে আছে, বুকের উপর দিয়ে একটা পিঁপড়ে যাচ্ছে। পিঁপড়ে, পিপীলিকা বোঝেন তো আপনারা? পিঁপড়ে, পিঁপড়ে যাচ্ছে বুকের উপর দিয়ে। বুকের উপর দিয়ে যখন পিঁপড়ে চড়ছে, পিঁপড়ে যাচ্ছে, সুলাইমান নবী একটু বিশ্রাম করছেন, ঘুম ঘুম ভাব, চোখটা একটু ছোট হয়ে আছে। আর বুকের উপর দিয়ে যখন পিঁপড়েটা হেঁটে হেঁটে যাচ্ছে, হুজুর একটু অস্বস্তি বোধ করছেন, একটু যেন বিরক্তি প্রকাশ করছেন। স্বাভাবিক, এটা বিরক্তি হওয়ার কথাই, কারণ আমরা অনেক সময় যখন একটু ঘুম ঘুম ভাব বিছানায় শুয়ে আছি, কানের কাছে যদি একটা মশা এসে বোঁ করে উড়ে চলে যায়, বিরক্ত লাগে না? লাগে না? কথা বলে, লাগে না? লাগে না? আবার দ্বিতীয়বার যখন কানের কাছে এসে বোঁ করছে, তখন ঘুমের মধ্যেই চোখ বন্ধ করি, ঝেড়ে এক চড়। এরম হয় না? কথা বলেন, এরম হয় না? ঝেড়ে যখন গালে এক চড় মারলো, দেখো মশা বেরিয়ে চলে গেল, নিজের চড় নিজেই খেয়ে গেল। কিন্তু তখনও দেখার সুযোগ হচ্ছে না যে কেমন চড় খেলাম, কারণ তখন এমন ঘুম ধরেছে, যা হবে পরে দেখা যাবে। কথা ঠিক কিনা? বিছানাতেই শুয়ে আছে। আবার যখন মশাটা কানের কাছে এসে ফের বোঁ করছে, তখন বুঝি যা মশা তো মরে না তাহলে। তো যাই হোক, মশা হোক আর মাছি হোক, এই কানের কাছে যখন বোঁ বোঁ করে বিরক্ত লাগে। তো সুলাইমান নবীর বুকের উপর দিয়ে পিঁপড়ে চড়ছে, জি একটু বিরক্তি প্রকাশ করলেন, করে বারবার পিঁপড়েটাকে ধরার চেষ্টা করছেন, পিঁপড়েটা ফসকে চলে যাচ্ছে, ফসকে চলে যাচ্ছে। সুলাইমান নবী আস্তে করে পিঁপড়েটাকে ধরলেন, ধরে বলে এবারে হয়েছে, ধরে জমিনের উপরে এরকম করে রেখে দিলেন। ব্যাস, এতটুকু কাজ। রেখে দেওয়ার পরই ওই পিঁপড়ের জবানকে আল্লাহ।